প্রভু আজ নিজেই নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে। আমার গৌর হরি নিজেই কাঁদলেন। কেন কাঁদলেন? এই জগৎকে শিক্ষা দেবার জন্যে। শাস্ত্রে বলল নিজেকে আচারী ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। আমার ভগবান নিজে আচরণ করিয়ে দেখে দিলেন, হে জগতের জীব, আমি যেমন আমার ভগবানের আসনটা পরিত্যাগ করে আজ ভক্ত হয়ে এসেছি, আমি আজ কৃষ্ণ বলে কাঁদছি, তোমরা একবার মানবাভিমানের আসনটা পরিত্যাগ করে একবার হরি বলে কাঁদো। সুরধুনি গঙ্গার কূলে যখন আমার গৌর হরি নয়নে জলে বুক ভাসিয়ে কাঁদছি মা, এদিকে বিষ্ণুপ্রিয়া আমার মহাপ্রভুকে জিজ্ঞেস করলো, প্রভু তুমি এমন করে কেন কাঁদছ? আমার মহাপ্রভু বলল, প্রিয়া, এই জগৎকে উদ্ধার করতে হবে, এই জগৎকে হরি বলাবো বলি আমি নিজে হরি বলছি, এই জগৎকে কৃষ্ণ বলাবো বলি আমি নিজে কৃষ্ণ বলে কাঁদছি। বিষ্ণুপ্রিয়া বলল, প্রভু এই জগতের জীব এত সহজে হরি নামে কাঁদবে না, এই জগতের জীব এত সহজে কৃষ্ণ বলে কাঁদবে না। প্রভু তোমার ভক্তকে যদি কাঁদাতে চাও তাহলে তোমার ভক্তকে আগে দুঃখ দাও, দুঃখ না দিলে কখনো তোমার ভক্ত তোমাকে ডাকবে না, এই হরিনাম গ্রহণ করবে না, কখনো তোমাকে মনে রাখবে না। প্রভু এই জগৎকে যদি তুমি কাঁদাতে চাও তাহলে তোমার ভক্তদের কষ্ট দাও, দুঃখ দাও। দয়াময়, তুমি আমাকে দুঃখ দাও, তোমার মা শচীমাতা তাকে দুঃখ দাও, তাহলে আমি কাঁদবো, তোমার মা কাঁদবে, তুমি কাঁদবে, এই দেখে জগৎবাসী কাঁদবে।
হরি বল, হরি বল।
মা, যখন আমার মহাপ্রভু সন্ন্যাসী চলে গেলেন, মহাপ্রভুর বয়স ছিল 24 বছর আর বিষ্ণুপ্রিয়ার বয়স ছিল 14 বছর। যখন আমার মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে চলে গেল, বিষ্ণুপ্রিয়া সে রাধা মাধবের মন্দিরে গিয়ে নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদত, প্রভু কৃপা করে তোমাকে পেয়েছিলাম, কিন্তু তোমাকে হারিয়ে ফেলেছি, জানি না আর কবে তোমার দর্শন পাবো কিনা। আবার বিষ্ণুপ্রিয়া সেই রাধা মাধবের মন্দিরে গিয়ে নয়নে জলে বুক ভাসিয়ে কাঁদত, রাধা মাধবের সেবা দিত। সকালবেলা স্নান করে এসে দুটি পাত্র নিত, একটি পাত্রের মধ্যে ধান রাখতো, একটি পাত্র খালি থাকতো। যে পাত্রটি খালি থাকতো একটি করে ধান নিত, আর নয়ন জলে বুক ভাসিয়ে কৃষ্ণ নাম বদনে গিয়ে একটা একটা করে ধান ছাড়িয়ে খালি পাত্রের মধ্যে রাখতো।
এমন করে সারাদিন চলে যেত ওই পাত্রটি পরিপূর্ণ করার জন্যে। যখন পরিপূর্ণ হয়ে যেত আবার স্নানে যেত, স্নান করে এসে আমার রাধা মাধবের ভোগ লাগাতো। রাধা মাধবের কাছে নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদত, দয়া তোমাকে সেবা দেওয়ার মতো কিছু নেই প্রভু, তুমি যা দিয়েছো তাই কৃপা করে সেবা গ্রহণ করো।
হরিবল।
ওই প্রসাদ নেবার জন্য কত ভক্ত সারি ধরে দাঁড়িয়ে থাকতো। বিষ্ণুপ্রিয়া সকল ভক্তকে একটু একটু করে দিয়ে যা থাকতো সেটাই সেবা করত। কয়েক মাস পর আমার মহাপ্রভু আবার নবদ্বীপে ফিরে আসলেন। তো যখন নবদ্বীপে ফিরে আসলেন মা, সকল ভক্তগণ আমার মহাপ্রভুকে দেখার জন্য ছুটে ছুটে চলে যাচ্ছে। এইদিকে মহাপ্রভু নিতাইকে বলল, দাদা আমি যে নবদ্বীপে ফিরে এসেছি, যাও তুমি আমার মায়ের কাছে খবর দিয়ে এসো। কিন্তু দাদা বিষ্ণুপ্রিয়া যেন না আসে। নিতাই চলে গেল শচীমাতার কাছে। শচীমাতার কাছে গিয়ে বলছে, মা তোমার নিমাই ফিরে এসেছে, চলো দেখবে না। এমন খুশির সংবাদ পেয়ে মা শচীমাতা বিষ্ণুপ্রিয়াকে বলছে, বৌমা আমার নিমাই ফিরে এসেছে, চলো দেখবে না। নিতাই বলছে, মা ওই নিমাই শুধু তোমাকে যেতে বলেছে, বিষ্ণুপ্রিয়াকে যেতে যেতে নিষেধ করেছে, আমি কি করে বলে, কিন্তু না বললেও তো নয়। নিতাই বলল, মা ওই নিমাই শুধু তোমাকে যেতে বলেছে, বিষ্ণুপ্রিয়াকে যেতে নিষেধ করেছে। এমন কথা যখন শুনতে পেয়েছে বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে, দয়াময় এই নবদ্বীপে সকলে তোমার দর্শন পাবে, কৃপা পাবে, কিন্তু আমি কি এমন অপরাধ করেছিলাম যে আমি তোমার দর্শন পাবো না, তোমার কৃপা পাবো না? দয়াময় কি এমন অপরাধ করেছি? নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে। এমন সময় যখন রাত 12টা বাজে বাবা, এমন সময় আমার মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার কাছে এলেন। বিষ্ণুপ্রিয়ার কাছে এসে ডাক দিচ্ছে, প্রিয়া, ও প্রিয়া, দরজা খোলো। বিষ্ণুপ্রিয়া বলছে, কে এত গভীর রজনীতে? আমার মহাপ্রভু বলল, প্রিয়া আমি তোমার স্বামী ফিরে এসেছি, দরজা খোলো। বিষ্ণুপ্রিয়া বড় একটা ঘোমটা টেনে দরজা খুললেন।
আমার মহাপ্রভু বলল, প্রিয়া, আমি এতদিন পরে ফিরে এসেছি, তুমি কেন এমন বড় ঘোমটা টেনেছ? বিষ্ণুপ্রিয়া বলেছিল, প্রভু, শুনেছি কেউ যদি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে আর সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পর যদি কোনো রমণীর মুখমণ্ডল দর্শন করে তাহলে নাকি তার সন্ন্যাস ধর্ম নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
আমি চাই না আমার বদন দর্শন করে তোমার সন্ন্যাস ধর্ম নষ্ট হয়ে যায়। আমি যে তোমার সহধর্মিণী, আমি যদি তোমার ধর্মের প্রতি যদি আমি সহযোগিতা নাই করতে পারি তাহলে তো আমি সহধর্মিণী নই। মহাপ্রভু বলল, প্রিয়া, নবদ্বীপে সকলে আমার কাছ থেকে কৃপা আশীর্বাদ নিয়েছে। প্রিয়া, জানি না আর জীবনে হয়তো বা কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে না, তুমি আমার কাছ থেকে কৃপা আশীর্বাদ নিয়ে নাও। বিষ্ণুপ্রিয়া বলছে, প্রভু, তুমি দিতে চাও? তুমি যে খড়মের উপরে দাঁড়িয়ে আছো, দয়াময়, ওই যুগল খড়ম দুখানা আমাকে দেবে? মহাপ্রভু বলল, প্রিয়া, তুমি খড়ম দুখানা নিয়ে কি করবে? বিষ্ণুপ্রিয়া বলল, প্রভু, যখন তোমাকে দেখবার সাধে জাগবে, যখন তুমি আমার কাছ থেকে চলে যাবে, দয়াময়, আমি খড়ম দুখানা আমি কি করব জানো প্রভু?
জানো প্রভু।